তো যে ভাই সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, তাই না?
চাঁপাইনবাবগঞ্জ সব
মানে আমাদের লাস্ট স্টপেজের ভাড়া আছে।
কেন? এটা কবে থেকে?
এটা আপনার হলো পঁচিশ তারিখ থেকে।
এটা আপনারা কার থেকে পারমিশন নিয়ে এটা করেছেন? সরকারের থেকে পারমিশন নিয়েছেন?
না, আমাদের তো অনলাইনে দিয়ে দিচ্ছে।
অনলাইনে দিয়েছে, এটা আপনাদের কোম্পানি দিয়েছে। আপনি তো কোম্পানির প্রতিনিধি এখানে,
জি জি জি
তাহলে এটা আপনারা কার থেকে অনুমোদন পেয়ে
পঁচিশ তারিখ থেকে সিট পাইও নাই তো, আমরা বেশি নাই পঁচিশ তারিখ।
আপনাদের নামে কোম্পানি ছশো টাকা, আপনারা আটশো টাকা
রাজশাহী চাপায়, রাজশাহী চাপাই তো আমরা বেশি নেই, আমাদের উত্তরবঙ্গ বেশিরভাগ, আমাদের হলো দিনাজ।
কোথাকার?
জি, ওটা তো আমাদের চালান কপি, এটা দিয়ে আমরা হলো রিজার্ভ করা গাড়ি সিট বেচি।
আচ্ছা, আপনি এটার কথা বাদই দিলাম, কিন্তু আপনি অন্যগুলো যে সিরাজগঞ্জ যে ভাড়া নিচ্ছেন, চাঁপাইনবাবগঞ্জ সেই ভাড়া নিচ্ছেন এবং ভাড়া আবার বৃদ্ধিও করেছেন না,
আচ্ছা, রাজশাহী চাপায় আমরা কোনো বেচি নাই ম্যাম, আমরা রাজশাহী চাপাই রোডে কোনো সিটও পাই নাই, আমরা রাজশাহী চাপায় কোনো সিট বেচি নাই। আমাদের বেশিরভাগ ব্যবসা হলো রংপুর আর দিনাজপুর, এই দুটা রুট নিয়ে।
রংপুর আর দিনাজপুর ভাড়া টাড়া বাড়ান।
না, আমাদের রংপুর দিনাজপুর যেগুলো গাড়ি আমরা পঁচিশ তারিখ থেকে কোনো সিট, ঢাকার গাড়ি যেগুলো, সেগুলো অনলাইনে সিট আমরা পাই নাই।
আপনারা এখানে বসেছেন কেন? আপনারা আপনারা কোনো কিছুই বিক্রি করেন না।
আলিম ভাই হাত ধুয়ে দেয় গেল।
পাঁচ তারিখ থেকে যেগুলো শিডিউলের সিট অনলাইনে, যেগুলো আমাদের কোম্পানি যেগুলো টাইম ওয়াইজ ছাড়ে কল্যাণপুর থেকে, ওগুলো আমরা সিট পাই নাই। ওগুলো ঢাকার কাউন্টারে বেশিরভাগ বিক্রি করছে, আর ওদের থেকে আমাদের টাইমের অ্যাডজাস্টমেন্ট অনেক ডিস্টেন্স হয়ে যায়, কারণ কল্যাণপুর থেকে আটটায় যদি গাড়ি ছাড়ে ওই গাড়ি জ্যামের কারণে অনেক দেরি হয়ে যায়, ওই জন্য ওগুলো গাড়ির সিট আমরা পাইও না বেশি।
তাহলে এখানে আপনাদের রোলটা কি? আপনার
মাস্টার, কাউন্টার মাস্টার, আমার আমি আপনি বুঝতে পারি না। আমাদের যেগুলো শিডিউল যে কল্যাণপুর থেকে ছাড়ে, আমি অবশ্যই সেখানে আমি দায়বদ্ধতা, সেখানে আমি দোষ করছি না, আমার তো এটা অনলাইনে গাড়ি সিট না, এটা আমার রিজার্ভ করা।
অনলাইনে এমনিতে বিক্রি করেন, এটা কোনো এটা কোনো এক্সকিউজ হতে পারে না।
পঁচিশ তারিখ থেকে আমার কথাটা শুনে, ঈদের সময় রাস্তায় জ্যামের কারণে পঁচিশ তারিখ থেকে এগুলো গাড়িগুলো এমনিতে লেট হয়, আমরা যাত্রীদেরকে এখানে টাইম দিতে পারি না। তো দেখা যাচ্ছে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ডিস্টেন্স হয়ে যায়, যাত্রীদের সাথে মারামারি লাগে যায়, ওই জন্য আমরা সিটও পাই না, ওই জন্য সিট নিয়েও আসি না, ওটা নিয়ে আমরা মাথাও কামাই না। কাউন্টারের নাম না আমার নাম, আমার নাম আকাশ
আপা একটু বার্গেনিং, আপা একটু।
এনআইডি কার্ডে কি এটাই না?
ভাই হাতটা সরান।
না, এনআইডি কার্ডের সুশান্ত চক্রবর্তী। সুশান্ত।
কামরুল হাতটা একটু উপরে, হ্যাঁ ভাইয়া একটু।
হ্যাঁ অবশ্যই, আমি
কি কারণে জরিমানা করছেন বলেন একটু,
আপনারা পূর্ব নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্যে টিকিট বিক্রি করছেন।
কি কারণে? আমার তো পূর্ব নির্ধারিত, আমি অনলাইনে কোনো গাড়ি সিট বেচি নাই।
আপনি বিক্রি করছেন না সেটার প্রমাণ কি? আপনারা বিক্রি করছেন না, এখানে প্রত্যেকটা কাউন্টার থেকে একই কথা বলছে।
আপনি দেখেন আমি অনলাইনে সিট বেচছি নাকি, একটা যাত্রীর কাছে আমার অনলাইনে টিকিট আছে নাকি দেখেন আপনি।
আপনার যাত্রীরা তাহলে এখানে কিসের জন্য আছে?
আমার যাত্রীগুলো রিজার্ভ করা গাড়ি, গাড়ি
রিজার্ভ করা গাড়িতেই কি আপনি এরকম করে বাড়াতে পারেন যে
রিজার্ভ করা গাড়ি আমার আপ ডাউনের খরচ কোম্পানি আমার থেকে নেয়, এখানে আমি কি করবো? আমি তো দায়বদ্ধতা।
না, আপনার কোম্পানি।
হ্যাঁ।
আমি রিজার্ভ করে তাহলে আমি তাহলে যাত্রীকে সিট উঠবো কি?
আপনি অতিরিক্ত ভাড়াই কেন? আপনি অতিরিক্ত ভাড়াই কেন রিজার্ভ
তাহলে আমি কি করবো এখানে?
অতিরিক্ত ভাড়া নিচ্ছেন কেন?
করতে গিয়েছেন?
তাহলে আমি এখানে তাহলে আমি করবোটা কি? আমি যদি সিট না পাইলাম, আমি কোম্পানি গাড়িতে সিট পাই নাই, তাহলে আমি যদি রিজার্ভ না করি তাহলে এখানে আমি করবো কি হবে?
আপনি কোম্পানিকে ধরবেন যে আপনি আপনি ইয়া
কি করবো?
আপনি রিজার্ভ নেবেন না, আপনি অতিরিক্ত ভাড়ায়
দেখবেন না, আপনি
অনলাইনে সিট তো ভাই, এখানে তো
রিজার্ভ নেবেন না।
আপনি এই জন্য কি যাত্রীর উপর চাপিয়ে দিবেন?
কোম্পানিতে কিছু বলবে না। হ্যাঁ,
এই জন্য কি যাত্রীর উপর চাপিয়ে দিবেন?
তো রিজার্ভ করা গাড়ি ছাড়া আপনি তো কোনো অপশন নাই আমার কাছে।
সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে আপনারা কি কাউকে না বলে কোনো অনুমতি নিয়ে আপনার অতিরিক্ত ভাড়া নিতে পারেন কিনা, সেটা
অতিরিক্ত ভাড়া কেন?
এটা
রিজার্ভে নেন অথবা অনলাইনে টিকিট কেটে নেন, পারেন কিনা?
না, এটা আমাদের হলো আমাদের রিজার্ভ করা গাড়ি, এটা আমরা আগে থেকে, এটা এটা শুধু আজকে এমন যে না তা না, এটা আজকে থেকে না, এটা আজকে থেকে আরো সাত
না না না,
একটা অপরাধ আপনারা সাত বছর আগে থেকে অপরাধ করে আসছেন বলে সাত বছর পরে এটা আপনারা
বছর আগে। এটা আপনাদের চোখে হতে পারে অপরাধ, কিন্তু এটা কোনো অপরাধ না, এটা যাত্রী সেবা বলা হচ্ছে, এটা কোনো অপরাধ না।
কেন সেবা? অতিরিক্ত ভাড়া কি সেবা?
আমি যদি টিকিট না দেই ওই যাত্রীটা চলে যাবে, ওই যাত্রীটা যেতে পারবে না। শুধু আমি না, এরকম সবাই এরকম।
ভাই আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন ভাই, ভাই আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন ভাই।
অতিরিক্ত ভাড়া কেমন করে হচ্ছে ভাই?
ভাই আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
উত্তেজিত হবো না আপনি বিনা কারণে আমাকে জরিমানা করেন, উত্তেজিত হবো না।
না না আপনি উত্তেজিত, আপনি একজন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে আপনি আপনি
বিনা কারণে যদি আপনি জরিমানা করেন, আপনি আপনাকে জরিমানা করেন, আপনি উত্তেজিত হবেন না?
নর্মালি এই রুটে ভাড়া কত ভাই?
আমি নর্মালি হবো কি হবে?
নর্মালি এই রুটে ভাড়া কত?
আপনাকে যদি বিনা কারণে জরিমানা করে আপনি উত্তেজিত হবেন না?
মানে আপনার কেন মনে হচ্ছে উনি বিনা কারণে ও- ও- আপনাকে
হ্যাঁ,
কেন কেন মনে হচ্ছে?
জরিমানা কেন মনে হচ্ছে? আপনার আপনার যু- যুক্তি, আপনার যুক্তিগুলো আপনি বলেন, আপনার যুক্তিটা আপনি বলেন।
কেন মনে হচ্ছে মানে? এটা আমি তো ক্লিয়ার করে দিচ্ছি এখানে। আমি যদি অনলাইনে কোনো সিট বেচতাম এগারোশো টাকা কেন, আমি যদি এখানে পঞ্চাশ টাকা বেশি নিতাম আমি অবশ্যই জরিমানা দিব।
আচ্ছা রিজার্ভ গাড়ি, আচ্ছা রিজার্ভ করছেন
এই আকাশ ভাই,
আমি যদি অনলাইনে সিটে দশ টাকা বেশি নেই আমি সেখানে আমি
দেখে কি আপনি অতিরিক্ত নিতে পারেন বলেন না কেন?
এই আকাশ ভাই,
জরিমানা দিব বাধ্য।
অনলাইন তো ফেক না,
এই আকাশ ভাই,
অনলাইন অফলাইন কি আপনি তো বেশি
রিজার্ভ করা গাড়িতে আমি কোনো জরিমানা দিব না।
এই আমার দিকে তাকান না কেন?
নিচ্ছেন।
আপনি অতিরিক্ত নিচ্ছেন,
অনলাইন অফলাইন কি আপনারা তো বেশি নিচ্ছেন, আপনারা তো সিন্ডিকেট করছেন,
এই আকাশ ভাই, যাওয়ার সময় গাড়িটা ভরে যায়, আসার সময় তো একটা খালি আহে।
আসার সময় পুরো গাড়ি ব্লাইন্ড আসছে।
আপনারা সিন্ডিকেট করে করছেন এগুলো,
সব আপনারা বলছেন সব
হ্যাঁ, কি
সিন্ডিকেট করে করছেন এগুলো আপনারা অফলাইন করে,
আপনারা বলছেন সব বাস মালিকরা
সিন্ডিকেট?
আপনারা অনলাইনে
এক।
আপনি বলতেই পারেন, আপনি বলতেই
বন্ধ করে রাখছেন, আপনারা
অনলাইন তো চালু আছে,
পারেন, আপনি
অনলাইনে বন্ধ করে রাখছেন,
অনলাইন তো চালু, কে বলছে বন্ধ?
বলতেই পারেন, আপনার মুখ আছে, আপনি বলতেই পারেন, আপনার যা মন চায় আপনি বলতে পারেন।
অনলাইন তো চালুই আছে, অনলাইনে সবাই কাটিয়ে নিছে,
অনলাইনে নাই কিছু বন্ধ করে রাখছেন আপনারা আগে থেকে।
I don't care.
কে বন্ধ করে রাখছে? অনলাইন তো অবশ্যই আছে, সবাই টিকিট কাটতে পারছে,
অনলাইনে সিট বন্ধ থাকে, অনলাইনে কোনো সিট পাওয়া যায় না, সেটা আপনারাও খুব ভালোভাবে জানেন।
আপনারা সিন্ডিকেট
অনলাইনে সবাই টিকিট কাটিয়ে নিতে পারে।
অসম্ভব ব্যাপার। যদি আমি সিন্ডিকেট করি এখানে আমি কি বলবো, আপনি যা বলবেন আমি সেটাই করতে রাজি আছি। আমি কোনো সিন্ডিকেট করিনি, আমাদের এখানে
আমাদের কোনো সিন্ডিকেট আমাদের এখানে চলে?
তারপর রিজার্ভের রিজার্ভের নামে কি অতিরিক্ত ভাড়া আদায় করা জায়েজ নাকি?
কোনো সিন্ডিকেট চলে না। আমার এটা ভিআইপি ব্যানার, Shyamoli ব্যানার, এটা আপনিও খুব ভালোভাবে জানেন ম্যাডাম।
লোকাল গাড়ি আনতে যায় না কখনো, রংপুর যায়, এগুলো তো এক হাজার পনেরোশো টাকা করে নিচ্ছে, এগুলো আপনারা দেখেন না?
Shyamoli হান্ড্রেড এগুলো ব্র্যান্ডের ব্যানার, এখান থেকে কোনো সিন্ডিকেট চলে না।
যাওয়ার সময় গাড়িটা ভরে যায়, আসার সময় একবার খালি
আপনার কথাটা যেটা বলছেন
লোকাল গাড়ি যাওয়ার পারমিশন নাই, সেগুলো এক হাজার টাকা করে
আসে না।
শুনেন শুনেন ম্যাডাম, আপনি এখানে একজন এমপ্লয়ার, আপনি একজন চাকরিজীবী, আমি একজন চাকরিজীবী, আপনি একজন কোম্পানি সরকারি প্রতিনিধি, আমি একজন কোম্পানির প্রতিনিধি, কিন্তু আমাদের কাজটা ভিন্ন।
নিচ্ছে।
আমি অনলাইনে সিট যদি না পাই আমাকে তো ব্যবসা করতে হবে, তাই না? আমি তো এখানে ব্যবসা করতে বসছি।
ব্যবসা করার জন্য সিন্ডিকেট করে বসবেন?
তো কেমনে করে একটা সিন্ডিকেট হলো ম্যাডাম বলেন আপনি?
এই যে রিজার্ভ ভাড়ার নামে,
অনলাইনে টিকিট পাচ্ছেন না বলে বেশি আমাকে একটা
আসার সময় গাড়িটা ব্লাইন্ড আসতেছে না,
তো সেটা কি এখন কাস্টমার কাছ থেকে নেবেন?
কথা শেষ করতে
কে দিবে তাহলে এটা?
এটা তো আপনারা দেবেন,
তাহলে কে দিবে?
আলিম ভাই,
আপনাদের দায়িত্ব, সেটা আপনাদের দায়িত্ব।
এটা তো আপনাদের দায়িত্ব, এটা কি এটা কি যাত্রীর দায়িত্ব?
এটা কি জনসাধারণ জনসাধারণ বিয়ার করবে এটা?
আর কোম্পানির টিকিট না থাকলে গাড়িটা ভাড়া আনলো কিভাবে?
গাড়িটা চলতেছে কার জন্য রাস্তায়? গাড়িটা রাস্তায় কার জন্য চলতেছে আমাকে বলেন?
আলিম ভাই, কোম্পানির টিকিট না থাকলে গাড়িটা ভাড়া আনলো কিভাবে?
যাত্রীদের জন্যই তো চলতেছে, তাই না?
আপনার সাথে কি এভাবে করে আমি কথা বলছি?
সরি ম্যাডাম, সরি, না সরি ম্যাডাম, sorry
আপনি তো এভাবে করে আমার সাথে কথা বলছেন।
আপনি একজন, আপনি
আপনি উত্তেজিত হচ্ছেন কেন একটু বলেন তো?
দুঃখিত, মানে বিনা কারণে জরিমানা শোনার জন্য আমি
উত্তেজিত হয়ে গেছেন, একজন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে আপনি
এটা বিনা কারণে না, এখানে
আচ্ছা সরি বলতেছি তো,
কিভাবে কথা বলছেন?
এখানে সুশীল সমাজের আরো অনেক আছে।
আচ্ছা সরি বলছি তো, আমি উত্তেজিত হওয়ার জন্য আমি সরি বলছি, আমি উত্তেজিত হওয়ার জন্য সরি বলছি।
না আপনি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, তার সাথে আপনি উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গেছেন, আপনার রাফ বিহেভ করছেন।
আমি সেটা বলছি না, আপনি আমাকে কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ বল।
এখানে তো শুধু আমি না, এখানে আরো দশটা মানুষ আছে।
আচ্ছা হুম,
আপনি তো শুধু আমার কাছে অপরাধ করছেন না, প্রত্যেকটা মানুষ আপনাকে বলছে যে এটা এটা আপনার অপরাধ হচ্ছে, এখন আপনি একা আপনাকে
মানে এটা তো তাহলে আরেকবার প্রুভ হইলো।
একটা এক্সাম্পল দেন, একজন এক্সাম্পল দেন,
ডিফেন্ড করছেন।
আপনি আক্রমণাত্মক ভাবে কথা বলতেছেন আপনি ভাই,
কোনো যাত্রী যদি অবজেকশন দেয় আমাকে নিয়ে আসেন।
আপনার যাত্রী তো আমার কাছে এসে কমপ্লেইন
একজন যাত্রী যদি,
ভাই আপনি আক্রমণাত্মক ভাবে কথা
করেছে, আপনার যাত্রী
ভাই আপনি ভদ্র
বলছেন।
কোন যাত্রী?
মতো বলেন ভাই।
এই যাত্রী কি বলছো?
আমি বলছি যে ভাড়া বেশি নিচ্ছে।
এগারোশো টাকা বেশি তোমার কাছে? রিজার্ভ করা গাড়ি তোমার নর্মাল ভাড়া কত?
ভাই, সবার সক্ষমতা তো এক না, সবার সক্ষমতা তো এক না।
আপু আপু একটু সরেন তো আপু।
ওনার কাছে
তো রিজার্ভ করা, রিজার্ভ,
আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে রিজার্ভ গাড়ি দিচ্ছেন, আপনি আমাকে বলছেন যে আপনি আমাকে আপনি আমার রিজার্ভ গাড়ি,
হ্যাঁ কি তাহলে তোমার কি, তোমার কি এটা অনলাইনে টিকিট? তোমার কি এটা অনলাইন টিকিট?
আপনি যাত্রীর সাথে এই যেটা কই এটা
আপনি যাত্রীর সাথে
কোথায় উচ্চস্বরে কথা বললাম ভাই?
আপনি যাত্রীকে ফোর্স করতেছেন।
হ্যাঁ,
আপনি তো যাত্রীর সাথে
আপনি আমাকে বলতেন ভাই Shyamoli র গাড়ি নাই, আমাদের রিজার্ভ গাড়ি আছে।
আমি তো উচ্চস্বরে কথা বলিনি, আমি কম উচ্চস্বরে কথা বললাম। হ্যাঁ বলেন বলেন।
আপনি এই কথা যদি আমাকে বলতেন যে ভাই আমাদের Shyamoli র গাড়ি
হুম,
আস্তে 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 আস্তে।
নাই, আমাদের রিজার্ভ গাড়ি আছে,
একজন একজন বলছেন।
না, আমাদের Shyamoli র গাড়ি রিজার্ভ করা।
আমাদের রিজার্ভ গাড়ির ভাড়াটা বাড়তি, আমাকে বলতে হবে আমাদের
Shyamoli থেকে তাহলে
হুম,
রিজার্ভ গাড়ির ভাড়াটা বাড়তি, তখন আমি বুঝতাম যে আপনার গাড়িটাতে আমার যাওয়া উচিত হবে কি না।
আপনার গাড়ি রিজার্ভ রিজার্ভ করছেন সেটা ব্যানার কি?
কোন ব্যানারের গাড়ি?
আপনি যেটা কোন ব্যানার গাড়ি রিজার্ভ করছেন?
Shyamoli, Shyamoli banner, Shyamoli banner.
Shyamoli র টিকিট নেই, কিন্তু Shyamoli কে রিজার্ভ হয় কিভাবে?
Shyamoli র গাড়ি কখনো রিজার্ভ হবে না। আপনি করছেন নিজে এটা, আপনি কাউন্টার থেকে নিজে করছেন এটা।
কে? হ্যাঁ, আমি নিজে করছি মানে?
Shyamoli গাড়ির টিকিট নেই
Shyamoli র গাড়ি কখনো আপনাকে ভাড়া দেবে না রিজার্ভ এখানে, না দিবে না,
কে দিবে না?
ভাই।
তারা তখন কাউন্টার থেকে চলবে।
আপনি নিবেন? আপনি নিবেন?
আপনি বলেন দেখি, আপনি Shyamoli র গাড়ি ভাড়া করছেন এখানে, আপনি ভাড়া করছেন?
আমি আপনাকে নিয়ে দিব, আমি আপনাকে নিয়ে দিব।
আপনি তো বলেন অনলাইনে বাইরে নেন না, তাহলে এখন অফলাইনে কি আসলো?
অপরাধ, আচ্ছা,
বলেন
আপনি অপরাধ করেছেন, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো আশি ধারা অনুযায়ী আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
ম্যাডাম, বিনা কারণে জরিমানা করিয়েন না, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকবে। বিনা কারণে আপনি করতে পারেন না, বিনা কারণে আপনি কখনোই করতে পারেন না, এটা বিনা কারণে,
এটা অনুরোধ না, এইটা আমি একটা কথা বলি, হ্যাঁ আমি করতে পারি না, এটা জবাবদিহি আমি করবো যে আমি বিনা কারণে করেছি, ঠিক আছে?
বিনা কারণে আপনি কখনোই করতে পারেন না ম্যাডাম, অসম্ভব ব্যাপার এটা। বিনা কারণে কখনোই জরিমানা করতে পারবেন আপনি, অসম্ভব
আপনার কাছে মনে হচ্ছে বিনা কারণ, কিন্তু বিচারকের কাছে মনে হচ্ছে বিনা কারণ না, ঠিক আছে?
না। আপনার কারণে যৌক্তিকতা কোনো নেই, আপনার কারণে কোনো যৌক্তিকতা নেই, আপনার কারণে কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাইনি, তো আমি আমি দিতে পারতেছি না ম্যাডাম,
ঠিক আছে, আপনার মনে হচ্ছে যৌক্তিকতা নাই। আমি আমি এখানে বিচারক, আমি আপনাকে জরিমানা করতে
আপনি কি একজন ম্যাজিস্ট্রেটকে চ্যালেঞ্জ করছেন নাকি ভাই?
সরি ম্যাডাম। হ্যাঁ, আমার চ্যালেঞ্জের এখানে কি আছে?
ম্যাজিস্ট্রেটকে চ্যালেঞ্জ করছেন আপনি? আপনি তো চ্যালেঞ্জই করলেন, আপনি চ্যালেঞ্জ করলেন না?
চ্যালেঞ্জ ছাড়া আপনার
ওনার তো নির্বাহী পাওয়ার দেওয়া আছে বিচার করার, আপনি সেখানে বলতেছেন উনি করতে পারে না।
আর আর এখানে কি রাজনীতি কোনো আলাপ হচ্ছে?
এখানে আচ্ছা আপনি বসেন এখানে, এখানে আমার আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন।
এটা কি এখানে রাজনীতি কোনো ইস্যু হচ্ছে? এখানে রাজনীতি কোনো ইস্যু হচ্ছে? তাহলে উনি রাজনীতির কথা আনলা কেন?
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন।
উনি রাজনীতি সেটা আনলা কেন? হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন, সরি বলেন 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 ম্যাডাম, বলেন বলেন ম্যাডাম।
আপনি কি স্যারের সামনে এইভাবে কথা বলতে পারেন? আপনি যেভাবে আঙুল উঠায় একটা
দাঁড়ান,
সম্পূর্ণ আক্রমণাত্মক ভাবে কথা।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে কথা বলতেছেন, এভাবে কথা বলতে পারেন আপনি?
নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে একজন এখানে রাজনীতি আলাপ করবে, আমাকে রাজনীতি ব্লেম দিবে?
রাজনীতির আলাপ না, আপনার
হ্যাঁ,
আপনার আচরণ খারাপ
আচরণের কারণে বলা হয়েছে ভাই, আপনার আচরণের কেন বলা হয়েছে?
উনি রাজনীতিক ব্লেম দিবে আমাকে?
আপনি এরকম আচরণ কেন করবেন?
শান্ত হন, আপনি বসেন, আপনি বসেন,
আচ্ছা বলেন ম্যাডাম, বলেন বলেন বলেন।
বসেন প্লিজ।
আপনি বসেন প্লিজ।
ভাই, আপনি একটু বসেন তো ভাই, বসেন, আপনি একটু বসেন।
আমি একজন বিচারক হয়ে এখানে বসে, এখানে দাঁড়িয়ে আছি, আপনাকে ঠান্ডা করার চেষ্টা করছি।
আপনাকে সম্মান দেখানো আমার দায়িত্ব, আমি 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 দাঁড়ায় থাকবো না, বলেন।
কথাটা শেষ করতে দিবেন আমাকে? আপনি আমাকে কথা শেষ করতে দিবেন, অ্যাটলিস্ট বিচারককে কথা শেষ করার সুযোগটা আপনি দিবেন, সেই সুযোগটা আপনি আমাকে শুরু থেকে দিচ্ছেন না, কারণটা কি?
হুম, অবশ্যই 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 অবশ্যই। কেন ম্যাডাম আমি সুযোগ দিইনি আপনাকে?
আপনি আমাকে শুরু থেকে কথা বলার সুযোগ দেন না, ঠিক আছে?
কেন আমি কথা
বাইরের সবাই কথা তখন বলছে যখন আপনি আমাকে কথা বলার সুযোগ না দিয়ে আপনি একা কথা বলছেন, তখন সবাই কথা বলছে, দাঁড়িয়ে কিন্তু কেউ একটা কথা বলেনি। এরা কেউ আমার লোক না, ঠিক আছে? এরা কেউ আমার লোক না, এরা গণমাধ্যম কর্মী, তারা যা দেখবে তাই বলবে, ঠিক আছে?
হুম হুম
আমার মনে হয়েছে আপনাকে জরিমানা করা, কথাটা শেষ করতে দিবেন।
তাহলে যাই যাই
আমার মনে হয়েছে আপনাকে জরিমানা করা প্রয়োজন। আমার জুডিশিয়াস মাইন্ড থেকে আমার এটা মনে হয়েছে, আমি জরিমানা করেছি। আপনার যদি মনে হয় যে আপনি জরিমানা আমার এটা আমার ভুল হয়েছে, বিচারকের বিচার ভুল হয়েছে, আপনি উচ্চ আদালতে এটার জন্য আপিল করতে পারেন। ঠিক আছে, আমাদের আপিল করার অপশন আছে, আপনি আপিল করেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এখন যে যেহেতু মোবাইল কোর্টের জরিমানা হয়েছে, আপনি জরিমানা কিন্তু এখন পাবেন। ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আশা করছি আর কিছু বলতে হবে না, আপনিও উত্তেজিত হবেন না, আমার সাথে কেউ উত্তেজিত হবে না, আমিও উত্তেজিত হব না, ঠিক আছে?
ঠিক আছে।
Thank you. আপনি জরিমানা
জরিমানাটা আপনার কাছে যৌক্তিক মনে হচ্ছে দেখে তো আপনি করছেন, তাই তো?
আর আমি আপনার এই রিজার্ভ গাড়িতে যাবো না, আমার টাকাটা
ঠিক আছে। কি
দিয়ে দিচ্ছে, দাঁড়ায় এমনি কেসালো ছিল। এই জিনিসটা তো হ্যাঁ বিক্রি করে নাই তোমার কাছে।
আপনার আপনার আপিল করার অপশন আছে, আপনি আপিল করতে পারবেন এডিএম কোর্টে, যান আপিল করেন।
ঠিক আছে ম্যাম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।